Hello friends, welcome back to my cooking video. কেমন আছো তোমরা সবাই? গরম কিরম পড়ছে বড়, যতই ঝড় উঠুক না কেন, যতই ব্যাঙের বিয়ে দেওয়া হোক না কেন, বৃষ্টি আর হবে না। তো আমি ভিডিওটা দিতাম, অনেক তাড়াতাড়ি দিতাম, তো এই পার্সেলটার জন্যে এতটা দেরি হলো আমার দিতে। এই যে আইসক্রিম মোল্ড, এইটার জন্যই আমার এত দেরি হলো। এই জিনিসটা আসতে প্রায় 15 দিন মতো সময় নিল, তো যার কারণে আমার এত দেরি হলো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমপোড়ার আইসক্রিম। আমগুলোকে পোড়াতে দিয়েছিলাম উনুনের মধ্যে, একদম রান্না করার পরে যেই আগুনটা ছিল সেই আগুনেই আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কম পুড়েছে, যেহেতু উনুনে আগুনের মাত্রাটা কম ছিল, যার কারণে আমের গাটা পোড়া পোড়া হয়নি, কিন্তু আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এই রেসিপিটা তোমরা এইভাবে মানে আইসক্রিম জমানোর আগে যে লিকুইড ফর্মটা থাকবে সেইটাও খেতে পারো, বা আইসক্রিম জমিয়ে খেতে পারো। গরম তো মারাত্মক লেভেলের গরম পড়ছে, প্রায় 45-এর ছুঁই ছুঁই এরকম গরম পড়ছে। তোমাদের ওখানে কত কি গরম পড়ছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো গরমের সময় এরকম একটা আইসক্রিম আমাদের জন্য খুবই দরকার। আর আমরা তো মিষ্টি আইসক্রিম খেয়ে থাকি সচরাচর, তো আজকের আইসক্রিমটা একটু নোনতা নোনতা ঝাল ঝাল টক টক হবে। তো আমি আমের সাথে সাথে দুটো কাঁচা লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু খুব গরম তো শুকনো লঙ্কাটাকে আমি আর দিলাম না। তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে জানো তো? বৃষ্টি হবে হবে করে এত ঝড় উঠলো, এত ঝড় উঠলো, আমি ভাবলাম মনে হয় খুব বৃষ্টি হবে, কিন্তু ঝড় ওঠার পরে শুধু ঝড়ই হলো, বাড়ি ঘরে নোংরা হলো, ধুলো পাতা টাতা ঢুকে, কিন্তু ঝড়ের কোনো নামগন্ধই নেই। আর কি হবে, চলো রেসিপিটা ভালো করে তোমাদের সাথে শেয়ার করা যাক। সেদ্ধ করা আমটাকে খুব ভালো করে চটকে নিয়েছি, মানে চটকে নিতে হবে আর কি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লঙ্কাটা। তো লঙ্কা আর আম আর একটু জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। হাতের সাহায্য করলে খুব ভালো হয় আর কি, যেহেতু আটির গায়ে অনেক নোত লেগে থাকবে, আমের পাকা নোত, তো সেইগুলোকে একদম খুব ভালো করে কষলে নিতে হবে। আর এই রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই কাঁচা আম লাগবে। তারপর এখানে দিলাম আমি জলজিরা, 1 টাকার প্যাকেটে যে জলজিরা পাওয়া যায় ওই জলজিরা দিলাম। তোমরা চাইলে এখানে বিট লবণ বা ওই টেস্টিং সল্ট যেসব লবণগুলো পাওয়া যায় দিতে পারো, বা চাট মশলা দিতে পারো। আমি এখানে সব থেকে সহজভাবে তোমাদের সাথে শেয়ার করছি এই রেসিপিটা। তো এবার একটু দিয়ে দেবো লেবু পাতা। লেবু পাতার ফ্লেভারটা আজকের এই বরফে আমাদের খুব দারুণ কাজ করবে। লেবু পাতাটাকে ভালো করে হাত দিয়ে ছিঁড়ে আর হাত দিয়ে একটু কচলে দিতে হবে। আর এখন তো গাছে বেশ কচি কচি লেবু পাতা ছাড়ছে, এই সময় বেশ ভালোই হবে দিলে।
এবার একটু লবণ দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ। আর এই যে মানে আইসক্রিমটা যেটা আমি বসাবো এটা কিন্তু একটু পাতলা করে করতে হবে, ঠিক আছে? সব উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিয়ে আমের মধ্যে আমের কাঁধটাকে ছেঁকে নেব। ওই যে জলটা বেরোচ্ছে, এই জলটাই কিন্তু আইসক্রিম মোল্ডের মধ্যে দিয়ে আমি বসাবো। আমের বেশি মোটা কাঁধ থাকলে যেটা হবে, আইসক্রিম ভালোভাবে বসবে না আর খেতে ভালো লাগবে না। আর এই যে ছিবড়েগুলো রয়েছে না, যেরকম লেবু পাতা রয়েছে, কাঁচা লঙ্কার ছিবড়েগুলো রয়েছে, এইটা শুদ্ধ যদি বসিয়ে দিই তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগবে না আর ভালো বসবেও না, যার কারণে এরকম ছেঁকে নিলাম। সুন্দর করে ছেঁকে আমি প্রত্যেকটা মোল্ডের মধ্যে এই যে জলটা দিয়ে দেব।
জল মানে হলো পোড়া আমের যে শরবতটা বানিয়েছি সেই শরবতগুলো মানে শরবতটা বাড়ি আইসক্রিম মোল্ডের মধ্যে আমি ঢেলে নেব। আসলে এখন বাড়িতে বাড়িতে মানে তরমুজের শরবত বা আরও অনেক রকমের ফলের শরবত বানানো হচ্ছে বা অনেক রকমের ফলের আইসক্রিম বানানো হচ্ছে। তো আমি ভাবলাম এটা একটু অন্যরকম করা যাক। আইসক্রিম তো সবসময় আমরা একটু মিষ্টি মিষ্টি খেয়ে থাকি, তাই ভাবলাম একটু টক ঝাল আইসক্রিম হলে কেমন লাগে, তাই না? তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম এই একটা অদ্ভুত আইসক্রিমের recipe. তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, আর একবার কিন্তু ট্রাই করতে পারো, এটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর বাচ্চাদের জন্য হলে লঙ্কাটাকে না দিলেই ভালো, কিন্তু হ্যাঁ প্লিজ অনুরোধ করব এই গরমে একবার এই রেসিপিটা ট্রাই করার জন্য, কারণ আমপোড়ার শরবত তো এমনিতেই আমাদের শরীরের জন্য প্রচণ্ড উপকারী আর একদম হেলদিতে বানালাম। আর তোমরা যদি এটা আবার এরকম আইসক্রিম বসিয়ে খেতে পারো জমিয়ে, তাহলে কিন্তু আরও ভালো হয়, বরফ খাওয়ার শান্তিটাও পেয়ে যাবে আর প্লাস শরীরের উপকারটাও পাবে। আমি পুরো সারা রাতের জন্য এটাকে আমি ফ্রিজে জমতে দিয়ে দিয়েছিলাম আর খুব সুন্দরভাবে এটা জমেও গেছে। তো তলার প্রথমের দিকে যেই মানে জলজিরাগুলো ছিল সেটা একটু তলায় বসে গেছে আইসক্রিমের, এই যে দেখো বাদবাকিগুলো কিন্তু বসেনি, বাদবাকিগুলো একদম ঠিকঠাকভাবেই হয়েছে। এই দুটোর মানে আইসক্রিমের নিচের দিকে একটু মশলাগুলো পড়ে গেছিলো, কিন্তু একদম কিন্তু টেস্টের কোনো ডিফারেন্স হয়নি, টেস্টটা কিন্তু বেশ ভালোই এসেছিলো আইসক্রিমের। আর খেলে একদম আলাদা একটা আমেজ পাবে তোমরা। নর্মাল যারা একঘেয়ে মিষ্টি আইসক্রিম খেতে খেতে বোর হয়ে গেছো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা আইসক্রিম। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।